আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিঁড়ির রেলিং, বারান্দার ব্যালকনি গ্রিল এবং থাই জানালা, সেই সাথে একটা মেইন গেট। তো পুরো ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে শুরু করা যাক সিঁড়ির রেলিংটা দিয়ে। এই সিঁড়ির রেলিংটা করা আছে চারটানা এলবো ডিজাইন সিঁড়ি, চারটা করে টানা দেওয়া আছে। প্রতিটা খুঁটির গ্যাপে গ্যাপে তিনটা করে বল দেওয়া আছে প্রতিটা টানাতেই। তো বল দিয়ে সিঁড়িটা ডিজাইন করা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে বলগুলোর কারণে। তো সিঁড়ির কাজটা এখনও শেষ হয় নাই, এখনও রানিং পর্যায়ে আছে। সেই সময় ভিডিও করে রাখছিলাম, তাই আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। এখানে এই বাসায় কাজ করেছি Sohag SS furniture and workshop থেকে। আপনি চাইলে এখানে যে কোনো কাজ করাতে পারেন, লোহা, থাই, এসএস সহ আরও যাবতীয় কাজ এখানে করা হয়। তো এই ছিল সিঁড়ির রেলিংটা। এবার দেখা যাক গেটের ডিজাইনটা। গেটের ডিজাইনটা হলো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন, যদিও এখানে ডায়মন্ড দেওয়া নেই, রৈতন করে দেওয়া আছে। আর গেটের সাইডে অলিম্পিকের বদলে রিং দিয়ে ডিজাইন করা আছে। তো গেটটা হলো তিন পাল্লা, দুই পাল্লা হলো মেইন পাল্লা, যখন আর কি বড় জিনিস ঢোকা বের করা লাগবে তখন দুটো খুলবে, এবং একটা মিনি পাল্লা দেওয়া আছে সব সময় মানুষ যাতায়াত করার জন্য। মিনি পাল্লাটা বড় সাইজের আছে, অনায়াসে একটা মোটরসাইকেল ঢোকানো যাবে, কোনো সমস্যা হবে না। এইদিকে আছে হলো ব্লু মার্কানি গ্লাসের থাই জানালা, যা মনে করেন যে বাহির থেকে ভিতরে দেখা যায় না এবং ভিতর থেকে বাইরে ক্লিয়ার দেখা যায়। এক কথায় যেদিকে আলো বেশি থাকে সেদিকে ক্লিয়ার দেখা যায়। এখন এইদিকে আপনাদেরকে ব্যালকনির ডিজাইনটা দেখাই। ব্যালকনির ডিজাইনটা অনেক সুন্দর, লতা ডিজাইনের, বল দিয়ে 3-4 পাইপগুলোতে বল দিয়ে রৈতন ডিজাইন করা আছে এবং হাফ ইঞ্চি পাইপ দিয়ে দুইটা লতার বর্ডার করে দেওয়া আছে। লতাগুলো দেওয়ার কারণে ব্যালকনিটা অনেক সুন্দর লাগে। আপনি চাইলে সেম এই ডিজাইনে থাই গ্রিলও তৈরি করতে পারবেন।
এরকম আরও নতুন নতুন কাজের ডিজাইন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।